আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে একদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন হাদিসটি। গভীর মনোযোগ দেন মুসলমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা ফজরের নামাজ পড়ে বিশ্বনবী যখন সাহাবীদের দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে চিন্তার একটা ছাপ পড়ে গেছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। মানুষ যখন চিন্তা করে, মানুষ যখন টেনশনে থাকে, মানুষ যখন ভাবনা চিন্তায় থাকে, তার মুখের ফেস দেখলেই বোঝা যায়। কথা জোরে বলেন ঠিক ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইয়ার আমার, একটু দিলের কানটা লাগিয়ে শুনবেন। পর্দা নিশিমা বোনেরা জীবনে অনেক গুনাহ করেছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা এত বড় রহমানুর রহিম। আজকে যদি আমি প্রধান বক্তা নাম দিয়েছেন মাওলানা হারুনুর রশিদ, আল্লাহর কসম করে বলি, আল্লাহ যদি আমার কপালের মধ্যে আমার গুনাহগুলি দেখায় দিত, একটা শ্রোতা আপনারা বসে বসে বয়ান শুনতেন না, বলতেন এত বড় গুনাহগার ব্যক্তিরে ওপরে উঠতে দিয়েছে কে, ধাক্কা দিয়ে ফেলে দিতেন। কথা বলেন ঠিক কিনা? শ্রোতাদের গুনাহ যদি আমি বক্তার সামনে আল্লাহ ওপেন করে দিত, কখন আল্লাহর কসম করে বলি, বেঈমান দেখার পরে কোনোদিন কেউ বয়ান দিত না। বাবার গুনাহ যদি সন্তানের সামনে আল্লাহ ওপেন করে দিত, বাবা কোনোদিন সন্তানরে সন্তান বলে ডাক দিত না। সন্তানের গুনাহ যদি বাবার সামনে ওপেন করে দেওয়া হতো, সন্তান কোনোদিন বাবার আব্বা কয়া ডাক দিত না। কথা জোরে বলেন ঠিক কি না? সবাই বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাই আমার, যে আল্লাহ আপনার আমার আমল নামায় গুনাহ গোপন রেখেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? হয় নাই, সবার জবান খুলে বলেন কে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলেন কে? জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখেছে। কেন গোপন রাখলেন? মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করে, আল্লাহ তাআলা বান্দার আমলনামা পাপগুলিকে গোপন রাখার কারণ হলো, বান্দা যখন তওবা করবে গোপন ভাবে গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনের যদি গুনাহ মাফ করাইতে চান, আজকের এই অল্প সময় আমাকে দেবেন ইনশা দেবেন তো ইনশাআল্লাহ? না চলে যাবেন? কে কে চলে যাবেন একটু হাত জাগান তো। মাশাআল্লাহ, যতগুলি লোক আছে খুব অ্যাক্টিভ। এবার থাকবেন কে কে শেষ পর্যন্ত? লিল্লাহে তাকবীর। খুব কষ্ট করে উঠাইলেন হাত না? এ যুবক ভাইরা, হাতই তো সোজা হয় না, বিয়েই তো হবে না তোমাদের। এখনই যদি দুর্বল কাটো তাহলে তো সমস্যা। লিল্লাহে তাকবীর হয় নাই, আওয়াজ জোরে দিতে হবে। লিল্লাহে তাকবীর। অন্তত বুঝান যে আমরা হাজার হাজার মানুষ আছি। তাকবীরের শক্তি হলো এটা, একজন থাকবে একশো জনের সমান শক্তি দেখানো যায়। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
বিশ্বনবীকে পেরেশানের মধ্যে রেখেছেন কি? বিশ্বনবীর মাঝে ঘুরপাক খাচ্ছে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার উম্মতকে যদি তুমি মাফ না করো, কিয়ামতের ময়দানে আমার সামনে আমার উম্মতদেরকে পিটায় পিটায় যদি জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়, এই দৃশ্য আমি রাসূল দেখতে পারবো না। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর ভাবনা চিন্তা কাদেরকে নিয়ে ছিল বলেন তো? উম্মতকে নিয়ে। জোরে বলেন কাকে নিয়ে? উম্মত তো ভাই চাস্তো কথা বলেন না, আমাদেরকে নিয়ে, ঠিক না বে ঠিক বলে? আমাদেরকে, আমরাই তো উম্মত, ঠিক না? তো উম্মত বলবেন কেন? বলবেন আমাদেরকে নিয়ে, আপন করে নিবেন। যখন আমাদেরকে নিয়ে বলবেন, এটা রেকর্ড থাকবে আল্লাহর কাছে, পছন্দ যদি হয় এই আমল নামা এই এতটুকু বলার কারণে আল্লাহ মাফ করে দিতে পারে। বলেন তো নবী কাদেরকে নিয়ে ভাবতেছিলেন? মাশাআল্লাহ, আমাদেরকে নিয়ে ভাবতেছিলেন। আল্লাহ আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামী হয়ে যায়, আমার চোখের সামনে আমার উম্মতরে পিটায় পিটায় জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ এই দৃশ্য আমি দেখতে পারবো না। শানে নজুল থেকে কথা বলতেছি মুসলমান। বিশ্বনবীর চিন্তার ছাপ দেখে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আপনার মুখের মাঝে টেনশনের ছাপ আমরা দেখতে পাচ্ছি। নবীজি আপনি যদি আপনার টেনশনের কথাটা আমাদের সামনে একটু শেয়ার করতেন, আপনার মনটা অনেক হালকা হয়ে যেত। কারণ কষ্টের কথা বন্ধুরে বলতে পারলেই মনটা হালকা লাগে। জোরে বলেন না কেন? জোরে বলেন ঠিক না বেঠিক? পর্দানিশি মা বোনেরা, এরা আবার আরো পাতলা। কয় আমার পেটটা খুব গুড়গুড় করতেছে। কে গো মা? আমার পেটের মধ্যে একটা এমন কথা লুকায়িত আছে, না বলা পর্যন্ত শেষ। আমি ভাবলাম মনে হয় পেটের ব্যথা, কিন্তু না রে মা, মায়েদের এমন কিছু কথা যদি বলে খেয়াল করে দেখবেন, বলছে বু কাকু কইস না বু, তোকে কস এটা কি কথা, উমুক উমুক বলছে কাকু কইস না। ও আবার ওর বান্ধবীরা বলছে কাকু কইস না। এই কথা কইতে কইতে গোটা গ্রাম জানছে। কথা কন না কেন, ঠিক না বেঠিক বলে? ও বন্ধু ক্লোজ বন্ধু, ও ওরে বলছে, ও ওরে বলছে, এইভাবে সবাই জানে। ও সবাই বীর শর্ত দিয়েছে কাউকে কইস না, ঠিক না ঠিক? বিশ্বনবীর পেরেশানির দিকে তাকায় আল্লাহ নবী সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কষ্টের কথাটা আমাদের সাথে শেয়ার করতেন নবীজি, বড় ভালো লাগতো, আমাদেরও মনটা হালকা লাগতো। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, আমার আল্লাহ যদি ফয়সালা দেয় তাহলে বলবো, তাছাড়া বলবো না।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সারাদিন সারাদিন টেনশনের মধ্যে, সারাদিন চিন্তা করতেছেন, আল্লাহ আমার উম্মতের যদি গুনাহ না থাকতো কতই না ভালো হতো, আমার উম্মতের যদি গুনাহ না থাকতো কতই না ভালো হতো। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। সারাদিন বিশ্বনবী টেনশনের ভিতরে পড়ে আছে। রাত্রিবেলা বিশ্বনবী যখন ঘুমিয়েছে, আল্লাহ নবীর ঘুমের ভিতরে জিবরাইল চলে এসেছে। আর জোরে বলেন, কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল এসে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি জিবরাইল আজকে আপনার সাথে আয়াত নিয়ে কথা বলবো না, আজকে সরাসরি আল্লাহ আপনার সাথে কথা বলবে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কথা বলবেন কে? জোরে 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 বলে। আমি জিবরাইল স্কিপ হয়ে যাব, শুধু সম্বোধন করে চলে গেলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের ভিতরে আছে। অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আগে আমি এইভাবে বয়ান দিয়ে চলে যাইতাম, কিন্তু এক জায়গায় বেকায়দার মধ্যে পড়েছিলাম, তাই আলোচনার একটু চেঞ্জ করে দিয়েছি। এখানে বুঝায় দিতে হবে। অনেক ব্যক্তি মনে মনে চিন্তা করেছে, হুজুর স্বপ্নের ভিতরে স্বপ্নের ভিতরে আবার ওহি আসে নাকি? অনেকের মধ্যে প্রশ্ন জাগে, স্বপ্নের ভিতরে আবার ওহি, গাঁজা করে গল্প বলতেছে। ওহি নাজিলের পদ্ধতি সাতটি, জোরে বলেন কয়টি? আরো জোরে। এগুলো মুসলমানদের জানা অত্যাবশ্যক। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ মৌলিক বিষয়গুলি আমাদের যুবকদের প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। যদি গোসলের ফরজ জিজ্ঞাসা করি, অনেকেই এ গ্রেডে এ প্লাস পায়ে ফেল করবে, ঠিক না ঠিক বলে? মুরব্বী দাড়ি ফাঁকায়া দিয়েছে, বলে গোসলের ফরজ কি, কয়টি, কি কি কিভাবে গোসল করতে হয়? বাবু ওইটুকুই জানি না, কথা কয় না, ওইটুকুই জানি না। ইসলামের মৌলিক বিষয়গুলি জানতে হবে মুসলমান, বিশেষ করে পর্দানিশী মা বোনদের, মহিলাদের বেশি জানার দরকার। এই জন্যই তো আজকের মাহফিল এমন একটা মাদ্রাসার উদ্যোগে ভাই, সমাজের ভিতর যত বিশৃঙ্খলা তৈরি হয়, মাদেরকে যদি পর্দার ভিতরে আনতে পারেন পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমাজের ভিতরে আজকে ইসলামের নৈতিকতা শিক্ষা আমাদের মাঝে নাই। আপনার তো সাধারণ মানুষ ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয় আমরা যখন পড়ালেখা করতাম, ওই জায়গায় একবার সাংবাদিক এসে প্রশ্ন করেছে একটা ছাত্রকে, ওখানে যে সবাই হুজুর তা কিন্তু না, অন্য ডিপার্টমেন্টেরও আছে। তো পাঁচজন নবীর নাম জিজ্ঞাসা করেছে যে পাঁচজন নবীর নাম বলো দেখি। তো টেনশনে পড়ে গেছে, কার নাম কই আর কার নাম বাদ দি, পাঁচজন নবীর নাম, তাতে টেনশন, ঘাম টাম শেষ। বলতেছে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম। কি নাম বলছে, মনে করেছে হাওয়া মনে হয় নবী, যাই হোক তাও তো লাইনের ভিতরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রবীন্দ্রনাথ ঠাকুর।
আগে তো হাওয়া বলে তাও তো লাইনে ছিল ভাই, ঠিক না? রবীন্দ্রনাথ ঠাকুর ও মনে করেছে এত বড় বড় দাড়ি এ নবী না হয়ে পারে। ও টেনশন ছিল যে মনে হয় কবি আর নবী এ, এ পার্থক্য করতে পারে না। নবী আর কবি আসমান আর জমিন পার্থক্য। জোরে বলেন আল্লাহু আকবার। কবিরা তাদের ছন্দ মিলানোর জন্য মিথ্যা কথা বলে, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলে না। মুসলমান, আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম কমন সেন্স রাখা লাগবে। ওহী নাজিলের পদ্ধতি সাতটি, চিৎকার দিয়ে বলেন কয়টি? আমার আলোচনায় যতক্ষণ থাকবেন কিছু না হলেও কিছু শিখে যাইতে পারবে। এক নম্বরে ঘন্টা ধ্বনির ন্যায় শব্দ হতো। জোরে বলেন এক নাম্বার কি? জোরে বলেন ঘন্টা ধ্বনির ন্যায় শব্দ হতো। আল্লাহ নবীর কাছে ওহী নাজিলের যতগুলি পদ্ধতি ছিল এই পদ্ধতিটা সবচেয়ে কঠিন লাগতো। আল্লাহ নবী কান মোবারক চাপ দিয়ে ধরতো, ঘন্টা ধ্বনির এমন শব্দ হতো। আল্লাহ নবীর বিকট এই চেহারার মধ্যে লাল বর্ণ ধারণ করে ফেলতো। জোরে বলেন আল্লাহু আকবার। এই যুবক ভাইয়েরা, অল্প সময় বসা যায় না, এত তাড়াতাড়ি চলে গেলে হয়? তোমাদের জন্য কত গজল টজল আনলাম রো, চলে গেলে কি দিব তোমাদের কত? যুবকরা বসো বসো, ওই যে নেশার নৌকায় আর পাংখা লাগানোর দরকার নাই, এখন কোরআনের নৌকায় পাংখা লাগাইতে হবে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। কথা জোরে বলেন ঠিক কি না? হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। ঠিক কিনা বলে? ফজরের নামাজ যারা পড়ে তারা একরকম শান্তি পায়, আর যারা নেশা করে তারা আরেক রকমের নেশার মধ্যে থাকে। ও ভাই, নেশার মধ্যে মিথ্যা কথা বলতেছি নাকি? অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে হই নাই আমি হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।
কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়িয়ে রাখা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। এই যুবক ভাইরা, আমরাও পারি কিন্তু মারি না, ঠিক না বেঠিক বল? সম্মানিত ভাইয়ার আমার, ওহী নাজিলের পদ্ধতি সাতটি বলতেছিলাম সংক্ষিপ্ত আকারে, একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। এক নাম্বার ঘন্টা ধ্বনি, দুই নাম্বার বিশ্বনবীর সাথে সরাসরি কথা বলতো আল্লাহ, সুবহানাল্লাহ বল। তিন নাম্বারে জিব্রাইলের নিজ আকৃতিতে, চার নাম্বারে হযরত দাহিয়াতুল কালবি মানুষের আকৃতিতে জিব্রাইল মাঝে মাঝে আসতো। কিছু কিছু হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত ইসরাফিল মাঝে মাঝে আসতো। পাঁচ হলো সরাসরি আল্লাহ তাআলা পর্দার অন্তরাল থেকে বিশ্বনবীকে দান করতেন। সাত নম্বরে স্বপ্ন যোগে মাঝে মাঝে ওহী আসতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যে পদ্ধতিগুলো বললাম এর ভিতরে আয়াত আছে না নাই? মুসলমান ভাইয়ের আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব। জিব্রাইল আমিন চলে আসলেন, সালাম দিয়ে স্কিপ হয়ে বললেন আজকে কথা বলবেন আল্লাহ। সরাসরি আল্লাহ বিশ্বনবীর সাথে কথা বলবেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে সরাসরি সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু আপনি আমার সালাম গ্রহণ করেন। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। সালাম দিচ্ছেন কে? জোরে বলেন, জোরে বলেন। সালাম দেওয়ার দরকার ছিল না, কিন্তু মুফাসসিরিন একরাম বর্ণনা করে, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে বর্ণনা করেন, আল্লাহ সালাম দেওয়ার উদ্দেশ্যে দুনিয়ার মানুষদেরকে শেখানোর জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আসসালামু ক্বাবলাল কালাম, আলোচনার আগে, কথার আগে সালাম দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। কেন জানেন? সালাম ধমক দিয়ে শেখানো যায় না। অনেক মুরব্বী আছে ভাই, খালি যুবকদের দিকে ফেল ফেল করে তাকায় থাকে, ঠিক না বেঠিক বলে? সালাম নেওয়ার জন্য। কিন্তু আমি বলবো মুরব্বী চাচা, তুমি ওইভাবে ধমক না দিয়ে তুমি যদি মহাব্বত করে একদিন সালাম দিতা যুবকটারে, আল্লাহর কসম করে বলি, পরের দিন আপনি রাস্তা দিয়ে গেলে দৌড়ায় এসে যুবকটা তোমারে সালাম দিত। কথা বলেন ঠিক কি না? এই শিক্ষা না দিয়ে মুরব্বী চাচা বলে, হ্যাঁ বাবু তোমার মতো বেয়াদব দেখি না, কথা কয় না, ঠিক না বেঠিক বলেন? এইভাবে ধমক দেয় মুসলমান, কিন্তু না না না, ধমক দেওয়ার নাম শিক্ষা না। বরঞ্চ তুমি যদি সালাম দিয়ে চলে যাইতা, পরের দিন তোমারে আর বলা লাগতো না, ওই যুবক দেখা মাত্র তোমারে সালাম দিত। কথা বলেন ঠিক কি না?
বাড়ির মধ্যে প্রবেশ করবেন, সালাম দিবেন, বরকত বাড়িয়ে দিবেন কে? জোরে বলেন। সম্মানিত ভাইয়ার আমার, হুজরাত খুলে দেখবেন সূরা হুজরাতের ভিতরে আল্লাহ সুন্দর করে বর্ণনা করেছে। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন সালামের যে প্রচলনটা করেছেন, এটা হলো কেউ যদি কারো অচেনা কারো বাড়ির মধ্যে যায় কিংবা আপন বাড়ির মধ্যেও যদি যান, সালাম দিয়ে বাড়ির ভিতরে বাড়ির ভিতরে লোকদের কাছে অনুমতি নেওয়ার দরকার। কিন্তু আমাদের গ্রামগঞ্জের ভাই, একটা ঘটনা আপনাদেরকে বলি, বাস্তব ঘটনা। আমাদের গ্রামগঞ্জের ভিতরে যখন আমাদের কেউ বাড়ির মধ্যে প্রবেশ করে, দেখবেন সালাম দেয় না, গলা খেকর দেয় না, গিরিং করে ঢুকে যায়। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? যখন ঢুকে যায়, পর্দা নিশিমা বোনেরা বাড়ির মধ্যে তেমন একটা পর্দা করে না ভাই, সেখানে পর্দার দরকার ছিল না। কিন্তু আপনি অচেনা মানুষ ঢোকার ফলে হয় মাটা দৌড় মারবে, না হয় মাথা নিচু করে দাঁড়ায় থাকবে। কথা বলেন না কেন? এই জন্য রাসূল নিষেধ করেছে, বাড়ির সামনে গেটের সামনে ডাইরেক্ট দাঁড়ানো যাবে না, ডান অথবা বাম দিকে দাঁড়ানো লাগবে, সালাম দেওয়া লাগবে তিনবার। যদি উত্তর আসে তাহলে ঢোকা যাবে, যদি উত্তর না আসে যত বড়ই লাট সাহেব হন না কেন ঢোকা যাবে না। এই বিধান কার? এই বিধান যদি আমরা পালন করতাম সমাজে শান্তি আসতো কি আসতো না? বাড়ির মধ্যে প্রবেশ করবেন, স্ত্রীরে সালাম দিবেন। হুজুর আপনি কি পাগল হলেন নাকি? পুরুষ মানুষ হয়ে মহিলারে সালাম দিব, মাথা খারাপ নাকি আপনার? আছে না নাই এমন পুরুষ? ও ভাই, আপনারা তো প্রতিদিন সালাম দিতে বলি নাই শিক্ষা দেওয়ার জন্য। পাঁচটা দিন সালাম দিবেন, গুনে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দিন সালাম দিবেন, পরের দিন দেখবেন বউ আপনার মুরিদ হয়ে যাবে। কথা বলেন না? পীর কয়া ডাকবে, আর আপনি কত বড় পীর আপনার বউ ভালো জানে। এই জন্য মাঝে মাঝে বলি, আমি কত বড় হুজুর আমার বউয়ের কাছে গেলে বোঝা যায়। যেই হুজুর সারা রাত ওয়াজ করার পরে ফজরের নামাজ তাহাজ্জুদ পড়ে কি পড়ে না, দুনিয়ার কেউ না জানলেও আমি বউ জানি। এজন্য বউ যদি হুজুর বলে এ অরিজিনাল হুজুর, আর বউ যদি হুজুর না বলে এ কিন্তু অরিজিনাল হুজুর না। আপনারা যতই হুজুর হুজুর বলে চোখে মুখে ফেনা তুলে ফেলেন, কোনো লাভ হবে না, আসল অরিজিনাল ওইখানে। কথা বলেন না কেন? সম্মানিত ভাইয়ার, আমার দৃষ্টি আকর্ষণ করছি, পর্দানিশি আমার মা বোনেরা, ঘরের মধ্যে শান্তি যদি ফেরত চাও তাহলে একে অপরের সালাম বাড়িয়ে দাও। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে যখন সম্বোধন করেছে, আল্লাহ নবী আস্তে করে ডাক দিয়ে বলছেন, আল্লাহ হাবিবুল্লাহ বলে ডাক দিলেন, আপনার বন্ধু বলে ডাক দিলেন, বন্ধুর উম্মতরা কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাবে, বন্ধুর উম্মতদের গুনাহগুলিকে আল্লাহ তুমি কি মাফ করবা না? জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী কোনো কথা বললেন না, সরাসরি হাবিবুল্লাহ টান দিয়ে আল্লাহ বললেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ হাবিবুল্লাহ বন্ধু বলে ডাক দিলেন, ও রব্বুল আলামিন বন্ধু বলে যখন ডাক দিয়েছেন, বন্ধুর উম্মতেরা বন্ধুর সামনে জাহান্নামী হয়ে যাবে। কোটি কোটি মানুষের সামনে, কোটি কোটি লক্ষ লক্ষ উম্মতের সামনে, লক্ষ লক্ষ পয়গম্বরের সামনে আমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে। এই দৃশ্য আমি রাসূল দেখতে পারবো না।
আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ বলেন আপনার জন্য কি করতে পারি? জোরে বলেন না আল্লাহু আকবার। বন্ধুর সাথে বন্ধু কথা এরকমই হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ নবীকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিব বলেন আপনার জন্য কি করতে পারি? সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমার উম্মতের কিয়ামতের ময়দানে আমার উম্মতের গুনার খাতাটা আমার হাতে দান করে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিবুল্লাহ ও আমার বন্ধু, গুনার খাতা নিয়ে আপনি কি করবেন? অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর গুনার খাতা এটা আবার কেমন কথা বললেন? আল্লাহ কোরআনের মধ্যে সূরা হাশরের ভিতরে উল্লেখ করে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা পাঠ করো। কি পাঠ করবে? কারাতুল আমাল, দুনিয়ার মধ্যে যে আমল করেছেন আমলটা কিতাবের মধ্যে লেখা থাকবে। আল্লাহ বলবেন ইকরা পাঠ করো, ইকরা পাঠ করো। ইকরা শব্দটা আল্লাহ কোরআনের মধ্যে তিন জায়গায় ব্যবহার করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জায়গায় আমলনামা পড়ার জন্য আল্লাহ ডাক দিয়ে বলবেন, এই উম্মতেরা, এ নবীর উম্মতেরা শুনে নাও, আমার বান্দারা প্রত্যেকের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন একটা করে কিতাব দান করবেন। আর আল্লাহ বলবেন ইকরা পাঠ করো। কি পাঠ করবা? কিতাবাকা, ওই কিতাব কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তোমার আমল নামা তুমি নিজে পাঠ করে তুমি জান্নাত অথবা জাহান্নামে যাও। এ বান্দা তোমার এজেন্সটে কাউকে আমি আল্লাহ দাঁড় করাবো না, বান্দা তুমি তোমার আমল নামা নিজে পাঠ করো। আমরা আমল নামা পাঠ করার পরে, আমল নামা হাতে পাওয়ার পরে কি অনুভূতি ব্যক্ত করব? আল্লাহ ওই কথাটাও সূরা বানী ইসরাইলের ভিতরে দান করতেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালি হাযাল কিতাব, আল্লাহ এবার কেমন কিতাব আমাদের হাতের মধ্যে দান করে দিলেন। আলা ইউগাদিরু সগীরা, যেখানে ছোট আমলটাও বাদ যায় নাই, বড় আমলটাও বাদ যায় নাই, সব কিছু লেখা, সব কিছু যিনি লিখে রেখেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, সূরা ইনফিতারের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হয় নাই, হয় নাই, জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ বলেন কিরামান, পাশে আলেম বসে আছেন, মুফতি সাহেব বসে আছেন, কিরামান বহু বচন, কাতিবিন বহু বচন, কাতেব এক বচন, কাতিবিন বহু বচন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন কিরামান সম্মানিত ফেরেশতাগণ, কাতিবিন সম্মানিত লেখকগণ, সম্মানিত লেখকগণ। আল্লাহ রব্বুল আলামিন বলেন এতগুলি ফেরেশতা আছে, not only দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন মানে আমরা দুইজন ফেরেশতা মনে করি, কিন্তু কিরামান শব্দটা বহু বচন। আল্লাহ বলে এত সংখ্যক ফেরেশতার আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছি, বান্দা তোমার বিন্দু মাত্র আমলের ত্রুটি তারা করবে না। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুন, মুজারে সিগা, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ একসাথে টান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তুমি যে আমলনামা তোমার ফেরেশতাদেরকে যাদের আমি আল্লাহ রব্বুল আলামিন কন্ট্রিবিউটর করে দিয়েছি, তোমার জন্য যাদেরকে আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছি, এই ফেরেশতারা ইয়ালামুন, তারা জানে এবং জানবে। অর্থ এইরকম আসবে, ঠিক না হুজুর? ইয়ালামুন মানে তারা জানে এবং জানবে। মা লা তাফআলুন, আপনি কি করছেন এবং করবেন সবকিছু তারা জানে কিন্তু লিখবে না। যতক্ষণ পর্যন্ত এভিডেন্স তৈরি না করবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা লিখবে না। যতক্ষণ পর্যন্ত এভিডেন্স তৈরি না করবেন ততক্ষণ পর্যন্ত তারা লিখবে না। দুনিয়ার ক্যামেরায় যদি, সিসিটিভি ক্যামেরায় যদি চোরকে ধরা যায়, ও আল্লাহর বান্দারা যেই ক্যামেরা যিনি তৈরি করেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? হয় নাই, জোরে বলেন। শেষ করে দেই, শেষ করে দেই। সম্মানিত ভাইয়ার আমার, অল্প কিছুক্ষণ চলবে, এগারোটা একুশ বাজে, বারোটার ভিতর শেষ হয়ে যাবে ইনশা। উটাউটি করা যাবে না, যতক্ষণ আমি আছি আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়ার আমার, আমার মনে আছে ভাই, কানের গোড়ায় দিয়েন না, আমি ওয়াজ ভুলে যাব। এক মাহফিলে এরকম আল্লাহর কসম আমার বাস্তব ঘটে যাওয়া ঘটনা, হঠাৎ কানে এসে বলেছে আমি সব লাইন হারায় ফেলেছি। এটা হয় ভাই, সেট আপ দেওয়া আছে তো একটা, আমি তো আর রেকর্ডিং করা ক্যাসেট না ভাই যে জুড়ে দিবেন আর অটোমেটিক বাজবে। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রব্বুল আলামিন যে ফেরেশতা আপনার আমার জন্য তৈরি করে রেখে দিয়েছে ভাই, ওই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ফেরেশতারা আপনার জন্য বিন্দুমাত্র কমতি কিংবা বাড়তি করবে না। আল্লাহ নিজে বলছে ইন্নাল্লাহা লা ইয়াজলুমু মিসকালা যাররা, আমি আল্লাহ বান্দার উপরে বিন্দুমাত্র জুলুম করব না, আমি আল্লাহ বান্দার উপর বিন্দুমাত্র জুলুম করব না, আমি বান্দার উপর বিন্দুমাত্র জুলুম করব না। জোরে বলেন আল্লাহু আকবার। ভাই কি চলে যাবেন? ভাই কি চলে যাচ্ছেন? সম্মানিত ভাই আর আমার, দিলের কানটা লাগিয়ে শোনেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যে কিতাব চাইলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন বান্দার আমলনামা বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনার ওই বান্দাদের আমলনামার ওই কিতাবটা, গুনাহের খাতাটা আমার হাতে দান করবেন। আল্লাহ বললেন হাবিবুল্লাহ বলেন দেখি গুনার খাতা নিয়ে কি করবেন। সাথে সাথে বিশ্বনবী আমার ডাক দিয়ে বলেন, আল্লাহ গুনার খাতাটা পাওয়ার সাথে সাথে উম্মতের গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে উম্মতের জান্নাতের দিকে নিয়ে যাব। হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার। দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, চিন্তাও করতে পারলেন না। আল্লাহ নবী কি এমন কথা বললেন ভাবতেও পারলেন না। আল্লাহ নবী ডাকতে বলছেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার উম্মতের গুনার পৃষ্ঠাগুলি যখন দিবেন, গুনার খাতাগুলি দেবেন, গুনার উম্মতের গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে উম্মতকে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলছেন, হাবিব বন্ধু আমার, আপনি যা ভাবতেছেন তা না, অতগুলো গুড় হাফ কেজি না। ও পয়গাম্বর, আপনি উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতের জান্নাতে নিয়ে চলে যাবেন, আর অন্যান্য নবীর উম্মতেরা চায়া চায়া দেখবে, পরিবেশ কিন্তু এত সহজ পাবেন না, পরিবেশ অ্যাবনর্মাল থাকবে না। ওগো পয়গাম্বর শুনে নেন, শুনে নেন, ওই দিন কিয়ামতের দিন দৃশ্য অত্যন্ত ভয়ানক তৈরি হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দৃশ্য তৈরি করতেছে, কিয়ামত দৃশ্য বর্ণনা করতেছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ তাআলা সূরা ইনফিতার, সূরা তাকবীর, এই তিনটা সূরার ভিতর আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে কিয়ামতের চিত্র বর্ণনা করেছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিবুল্লাহ, যা ভাবতেছেন তা কিন্তু না, আপনি আপনার উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতের জান্নাতের দিকে নিয়ে যাবেন। ওগো পয়গাম্বর, দৃশ্য কিন্তু এমন থাকবে না, কারণ আমরা যা বুঝেছি যদি সবাই যদি মানে, নবী মুসা কিন্তু মানবে না। কথা বলেন না কেন? নবীদের সামনে গুনার পৃষ্ঠা ছিঁড়ে নিয়ে চলে যাবে, আর অন্যান্য উম্মতেরা চায়া চায়া দেখবে পরিবেশ কি এরকম থাকবে। ভাই, অন্যান্য নবীরা পর্যন্ত মাজার মধ্যে মালকাচা মাইরে তারা বলবেন, আল্লাহ তুমি অবিচার করলা, শেষ নবীর উম্মত তোমার বন্ধু ভেবে তাদেরকে তুমি জান্নাতে পাঠায় দিচ্ছ, ফক্সিং করতেছ। আল্লাহ রব্বুল আলামিন এমনটা করবে না। আল্লাহ নবীকে যখন আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছেন, হাবিবুল্লাহ আপনি যা ভাবতেছেন তা না, কিয়ামতে অ্যাবনর্মাল থাকবে না, কিয়ামতের দৃশ্য ভয়ানক থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে একটু লজ্জা পেয়ে গেলেন, কি বলতে কি বলে ফেললাম। আল্লাহ নবী মাথাটা আস্তে করে নিচু করে নিলেন। আল্লাহ নবী মাথা নিচু করার